নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি জমি সহ বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই জমিটি বা জমিসহ বাড়িটি অবস্থিত হুগলি জেলার চন্ডীতলার বড়িছাতি গ্রামে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা পিচ রাস্তা, চন্ডীতলা চলে গেছে। এই যে জল ট্যাঙ্কি আছে এখানে, একটি পঞ্চায়েতের জলের ট্যাঙ্কি আছে। ওর থেকে ডান দিকে যে রাস্তা ঢুকে আসছে, দেখুন সামনে জলের ট্যাঙ্কি, আপনার টাইম কলের যে জলের ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কির সামনে দিয়েই একটি ঢালাই রাস্তা ভেতরে ঢুকে আসছে। মেন রাস্তা থেকে সেকেন্ড প্লট, মেন রাস্তা থেকে সেকেন্ড প্লট। ফোর হুইলার গাড়ি বাড়ির সামনে চলে আসবে। 8 ফুটের একটি রাস্তা করা আছে। আর এই দেখুন, এই বাড়ি 3 কাঠার ওপরে জায়গা সমেত এই বাড়িটি করা আছে। বাড়ির ভেতরে প্রচুর গাছপালা লাগানো আছে। বাড়ির পাশে একটি পুকুর আছে, অ্যাজ এ বাগান বাড়ি বলতে পারেন। খুবই সুন্দর পরিবেশ, একদম ফোর হুইলার গাড়ি বাড়ির সামনে চলে আসবে। আপনারা চাইলে বাড়ির ভেতরেও এই চার চাকা গাড়িটি প্রবেশ করাতে পারবেন। বাড়ির শুধু বাইরে প্লাস্টার আর রংটা করা নেই। বাড়ির দুদিকে গেট দেখুন, প্রায় 40 ফুট ফ্রন্ট আছে এই জমিটি। ভেতর দিকে প্রচুর গাছপালা লাগানো আছে, বাগান করা আছে। আমি আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখিয়ে দেবো। বাড়ির সামনে দেখুন, এগুলো সব আম গাছ, সুপারি গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, সব গাছপালা লাগানো আছে। তার পাশে একটি পুকুর আছে। বাড়ির পজিশান ও কন্ডিশন ভালো আছে। আপনারা চাইলে বাড়িটিকে আরও ভালো করে রেডি করে আপনারা ইউজ করতে পারবেন। বাড়ির পাশেই একটি বড় পুকুর, গার্ডওয়াল দিয়ে ঘেরা আছে পুকুরটি। দেখে নিন, বাড়ির ঠিক পাশেই পুকুর। এই যে আম গাছ দেখতেই পাচ্ছেন, এগুলো ওনার জমিতেই পড়েছে। বাড়ির ভেতরে আমি প্রবেশ করলাম। বাড়ির ভেতরে একটি প্রবেশ করে এই রান্নাঘর, প্রথমেই একটি রান্নাঘর আছে, দুখানা পায়খানা বাথরুম আছে, আর একটি বড় ঘর, এই একটি বড় ঘর আছে। নিচে টাইলস করা আছে ঘরটি। আর উপরে যাওয়ার সিঁড়ি, ওপরে একটি আপনার অ্যাডভেস্টারের ঘর মতন করা আছে।
এবার চলুন আমি পেছন দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলাম। দেখুন প্রচুর সুপুরি গাছ লাগানো আছে, অগন্তি সুপুরি গাছ লাগানো আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, অর্জুন গাছ আছে, আপনার লেবু গাছ আছে, আম গাছ আছে অনেকগুলো, নারকোল গাছ আছে, সব ফলন্ত গাছ। 3 কাঠার ওপরে এই বাগান সহ বাড়িটি বর্তমানে বিক্রয় আছে চণ্ডীতলার বড়িছাতি গ্রামে। আপনারা ডানকুনি থেকে অথবা গোবরা থেকে যদি আসেন, ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে টোটো অথবা গোবরা রেলওয়ে স্টেশন থেকে টোটো করে চন্ডীতলা নামবেন। চন্ডীতলা থেকে 10 মিনিটের পায়ে হাঁটা পথ, আপনারা এই বাড়িতে পৌঁছে যাবেন। কেউ যদি বাগান বাড়ি চাইছেন নিতে, তাহলে এই বাড়িটি খুবই ভালো, একদম প্রপার বাগান করা আছে, বিভিন্ন রকমের গাছপালা লাগানো আছে। আর এছাড়াও এক্সট্রা জায়গা আছে, আপনারা চাইলে এখানে ঘর বাড়ি করতেই পারেন। আর এছাড়া আপনার এখান থেকে চন্ডীতলা বাজার, চন্ডীতলা থানা, চন্ডীতলা জেলা হাসপাতাল একদম 10 মিনিট 1 কিলোমিটারের মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। চন্ডীতলা মেন রাস্তা থেকে 10 মিনিটের পায়ে হাঁটা পথ। আর চন্ডীতলা থানা, হাসপাতাল, পুলিশ স্টেশন, এছাড়া বিভিন্ন রকমের nursing home, school, Garalgachha high school সব 1 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা একটু বাগান বাড়ি খুঁজছেন তাদের জন্য এই বাড়িটি খুবই ভালো। সমস্ত রকম ফলন্ত গাছ দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গাছে ফল হয় প্রতি বছর। গাছ লাগানো আছে, পুকুরের পাড়টি গার্ডওয়াল দিয়ে ঘেরা আছে। আপনারা যদি চান এরকম একটি বাড়ি যেখানে বাগান থাকবে, পাশে পুকুর আছে, পুকুরটাকেও আপনারা ইউজ করতে পারবেন। আর বাড়িটিও আছে, বাড়ির কন্ডিশন মোটামুটি ঠিকঠাক আছে। একটি ঘর আছে, আপনারা চাইলে ওপরে ঘর বাড়াতেই পারেন। আর এছাড়া পরিবেশ খুবই ভালো পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, প্রচুর গাছপালা লাগানো আছে। আপনারা বাগান বাড়ি হিসেবে ইউজ করতে পারেন। আর চার চাকা গাড়ি বাড়ির ভেতরে প্রবেশ করে যাবে। যারা একটু বাগান বাড়ি খুঁজছেন তারা আসতে পারেন, দেখতে পারেন। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে টোটো, অটো, বাস আসছে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 3.5 থেকে 4 কিলোমিটারের মধ্যে আপনারা এত সুন্দর বাগান বাড়িটি পেয়ে যাচ্ছেন। অথবা যদি গোবরা রেলওয়ে স্টেশন দিয়ে আসেন, ডানকুনির পরে গোবরা, তাহলে আপনারা 1.5 কিলোমিটারের মধ্যে এই বাগান বাড়িটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর বাগান বাড়ি। আর এছাড়া আরও ডিটেলসে ও বিস্তারিত জানার জন্য আমার ফোন নম্বর দেওয়া রইল, আপনারা আমার ফোন নম্বরে যোগাযোগ করুন। আরও কিছু যদি জানতে চান তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। নমস্কার।